তো বন্ধুরা এখন আমরা কাঠ চুরি করতে যাচ্ছি। এই দেখে নাও কাঠ চোর, ওই একজন। তো এই যে দেখতে পাচ্ছ এখানে শ্মশান, এই যে এখানে একটু বাগান চাষ হয়েছে। তো কাঠের খোঁজে আমরা এখন জঙ্গলের ভিতরে এই যে বট গাছ, তো অবশেষে কাঠ পাওয়া গেল।
কি হলো, ফোন টোন ভেঙে গেল নাকি? না না, তুই চালানো লাইটটা লিবি, লাইটটা লিবি,
ধুলো উঠছে রে। তো এই মুহূর্তে আমাদের লাইটটা অফ করতে হচ্ছে। অবশেষে কাঠ পাওয়া গেল। কার বাগানে ঢুকেছি বলা যাবে না, কালকে ধরতে পারলে খুব প্যাদাবে।
বলেন কি?
তো এই যে এইখানে দেখো আমাদের সাড়ে ছাব্বিশে ডিসেম্বরের পিকনিক হচ্ছে। এই যে দেখো মাছ ফুটছে কড়াই চ করে। এই আমাদের রানী দাদা মাছ ভাজছে।
মাছ মারা নিলে হতো। গ্লাসটা মাছটা অনেক বড়,
আজকে পুকুর থেকে ধরেছি মাছগুলো।
মাথাগুলো লাস্টে মাছ বুঝছিস?
এখানে বেশিক্ষণ থাকা যাবে না, না হলে খুন্তির বাড়ি লাগাবে। আর কি টেস্ট দেখেছো তো।
হ্যাঁ, আমি হেড মারবো ফের একটা।
আমাদের সাড়ে ছাব্বিশে ডিসেম্বরের গ্যাং চলে এসছে, সব অপেক্ষা করছে কখন রান্না হবে। আর এই হচ্ছে আমাদের পুরো ফুল গ্যাং।
এবার একটু পড়াশোনা করা যাক। A square plus B square by double মাছ, সাথে তেল মুড়ির হোল স্কোয়ার।
বলেন কি?
আর এখন সবাই টানতে ব্যস্ত মাছ আর মুড়ি। দেখো সবাই কেমন টান লাগাচ্ছে, আমিও একটু টান লাগাই। দেখো সবাই টান লাগাচ্ছে কেমন, ও বাবা, কোনো কথা হবে না বস, শুধু টান চলবে। দেখো কেমন টান পড়ছে, মাছ সাথে মুড়ি, ও বাবা।
হাত লাগা নিয়ে।
আমাদের সাড়ে ছাব্বিশে ডিসেম্বর এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে তাড়াতাড়ি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর না করলে কিন্তু ভূত ধরবে। Tata, bye.